এটা ছিল ছেলের জন্মদিনের গিফট, জন্মদিনের সব গিফট, ওর পাওয়া গিফট। তো আমরা খুলছি। সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর রাত্রেবেলায় শুতে যাওয়ার আগে ছেলে বলছে, মা আমি সব গিফটগুলো দেখবো তারপর ঘুমাবো। আমাদের কারোই এনার্জি ছিল না, আমার তো বিন্দুমাত্র না। তো তুলসী ছিল, ও ফার্স্ট টু লাস্ট সত্যি অনেক করেছে আমার ছেলের জন্মদিনে, ও আর ওর হাজব্যান্ড। ও তো সকালেই চলে এসেছিলো, দাদা যাক দেরি করে এসেছিলো। তো প্রথমে দেখলে দুটো কাচের বোল, ওটা একজন খুব আমাদের কাছের লোক দিয়েছিল। নামটা ধরবো না বাবা, সে আবার রেগে যাবে। যাই হোক, ওই গিফটটা সত্যি আমার পছন্দ হয়েছিল। আর বাকি গিফট কে কী দিয়েছে আমি জানি না, কিছু গিফট আমার হাতে পড়েছিল সেগুলোই আমি জানি। আর কিছু কালার বুক ছিল, পেন্সিল ছিল, চকলেট তো অনেক ছিল, যেটা আমার ছেলের খুব প্রিয়। তো সাথে ছিল অনেক জামা কাপড়। ওই যে জামা কাপড়গুলো সব খুলে দেখা হয়নি, কিছু কিছু খুলে দেখা হয়েছে। সব তুলসীর জন্য হয়েছে, আমার সত্যি একদম এনার্জি ছিল না আর। তো ও তুলসী বলছে চলো, ছেলেটা যখন বলছে গিফটগুলো খুলেই নিই। তো গিফটগুলো তুলসী সব খুলছে, আর আমার ছেলে তো পাশেই দাঁড়িয়ে আছে, ওর আবার ধৈর্য কম, সব বক্সগুলো বলছে আন্টি তাড়াতাড়ি খোলো তাড়াতাড়ি খোলো, কে দেবো। এই দেখো একটা গিফট প্যাক ওই নিয়ে নিল। ও ভাবছে ওর এটা নিশ্চয়ই ওর কোনো কাজের জিনিস হবে, এর জন্য খোলার জন্য হড়বড় হচ্ছে। তো আমরা প্রথমে তুলসী কী করছে, সব জামা কাপড়ের প্যাকেটগুলো দেখে নিল, দিয়ে ওই গিফটটা কী আছে বলছে আন্টি এটা তাড়াতাড়ি খুলে দাও। এই যে, তো এটার মধ্যে ছিল একটা পেন্সিল বক্স, ওর কোনো ফ্রেন্ড দিয়েছে, ওটা ওর খুব পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্মদিনে এই গিফটগুলো পেয়ে ওরা সত্যি খুব মজা হয়ে, মানে খুব মজা করে আর কি, ওদের ভালো লাগে। আর ওদের মজা দেখে সত্যি আমরাও আনন্দে, আমার তো খুবই ভালো লাগে, ওর আনন্দ দেখে আমি আনন্দ হয়ে যাই। তো সাথে ছিল দেখেছো পেন্সিল বক্স ছিল, ওয়াটার বোতল ছিল, অনেক কিছু ছিল। ঘড়ি পেয়েছিল, এটা একটা ঘড়ি, এটা মনে হচ্ছে অ্যালার্ম দেওয়া ঘড়িটা ছিল। ছেলে বসে দেখছো কন্টিনিউ ওখানেই দাঁড়িয়ে আছে তুলসীর কাছে, তো ও দেখবে ওর গিফটগুলো সব। এটা একটা ঘড়ি ছিল, যে সুন্দর ঘড়িটা, জানি না কে কী দিয়েছে, বললাম না আমি একদমই দেখিনি, জানি না। কিছু গিফট আবার ও খুলছে। আর ওখানে দেখো বিট্টু চুপ করে বসে আছে, ওটা হচ্ছে তুলসীর ছেলে, ও চুপটি করে বসে আছে, ও আবার ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, প্রচণ্ড লাজুক, প্রচণ্ড লাজুক। ওই একটু এসেছে, ওটা যদি ভিডিওটা দেখে জানি না কী করবে, রেগে যাবে কি না। তো ভিডিওর মধ্যে একটু এসেছিলো, আমি রেখে দিয়েছি। সাথে দেখছো থালা বাটিও ছিল, থালা বাটি গ্লাসও একজন দিয়েছিলেন, খুব কাছের মানুষরা এইসব দিয়েছিল। লাস্ট ছিল একটা বড়, সেটা হচ্ছে ডিনার সেট। এটা জানি এটা আমার মাসি দিয়েছিল। তো ডিনার সেটটা যে ছেলে খাবে না ছেলের পুরো পরিবার খাবে জানি না, যাই হোক এটা পুরো পরিবারের জন্য মনে হয়। তো আমার পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। অনেক দেরি হয়ে গেল গো, অনেক দেরি করে ভিডিওটা ছাড়লাম। ছেলের জন্মদিন এক মাস হলো পেরিয়ে গেছে, আমার ভিডিওটা সত্যি একদমই এডিট করার সময় হয়নি, তো অনেক দেরি করে ওই জন্য দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।